হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। সবাই জানো কাল শিবরাত্রি, সেই উপলক্ষে একটা আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাব। এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার প্যান্ডেল। দেখো প্যান্ডেলটা এখনও হয়ে ওঠেনি, তা সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। এই দেখো ভ্যানে উঠে পড়েছি, সবাই আছি, ভ্যানে উঠে পড়েছি। আর হচ্ছে কি সবাই যেই দেখেছে ক্যামেরা চালু করেছি, দেখো সব যে যার মতো এ করছে, বলে এ বলে কি ঢাক বাজা ঢাক বাজা, আর ওরা কত স্পিডে ঢাক বাজাচ্ছে আর আও আও করে চিল্লাচ্ছে। আমি বলি তোরা আস্তে ঢাক বাজা, ওরা না জোরে। তো ফাইনালি ঠাকুর আনতে নেমে পড়েছি। এই দেখো যেখানে ঠাকুর আনতে এসেছি এইটা হচ্ছে আমার একটা বান্ধবীর বাড়ি। চল এইটা ঠাকুর, চলো আগে আমার বান্ধবীর বাড়িটা ঘুরে আসি। এই যে আমার বান্ধবী বেরোচ্ছে, দেখো আমার না চিনতে পারিনি, আমি হঠাৎ করে এসেছি তো বুঝতে পারিনি। তো ওখান থেকে আবার এতে চলে এসেছি ঠাকুরের ওখানে। এবার দেরি হয়ে যাচ্ছে, বেশি গল্প করলে করা যাবে না, কারণ বাড়িও তো যেতে হবে না। এবার এই দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর, আমার তো খুবই ভালো লাগছে। আমাদের ঠাকুরটা আসলে একটু বড়, কিন্তু এই যে ছোটো ছোটো ঠাকুর সাজানো আছে না, এগুলো বেশ দারুণ লাগছে। দেখো তোমরা দেখো বুঝতে পারবে। এই বড় ঠাকুরটাও ভালো, কিন্তু আমার এই যে ছোটো ঠাকুর দুটো খুব ভালো লেগেছে, বিশ্বাস করো। এই যে এইটা হচ্ছে আমাদের ঠাকুর, আমাদেরটা একটু বড়, বড় ঠাকুরটাও ভালো, ভালো তা না, কিন্তু ছোটোগুলো বেশি ভালো লাগছে। এ দেখো, এ দেখো সব দেখো এ করতে করতে যাচ্ছে, এই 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 সব ঢাক বাজাচ্ছে আর এ করছে। যেই দেখেছি আমি ক্যামেরা করছি। এ দেখো ঠাকুরের মুখটা, চলো ভ্যানে উঠুক তারপরে দেখাচ্ছি। এই যে ভ্যানে উঠেছি, এই যে ঠাকুরের মুখটা দেখো, স্পষ্ট তো দেখতে পাবে না, আসলে কী বলো তো গলিটা অন্ধকার। এইটা হচ্ছে আমাদের এখানে সবথেকে বড় শিব মন্দির। এখানে মেলা হবে, পরে একদিন তোমাদেরকে এসে ঘুরিয়ে নিয়ে যাব, দেখাবো। ফোন এই দেখো যাওয়ার পথে দেখি ও হাঁপিয়ে গেছে, নিচে বসে বসে ঢাক ঢোল বাজাচ্ছে। আর আমি বলছি দে বল, কুছ টাকা দে দাও, কুছ টাকা দে দাও, ভিক্ষা কর, আমি 1 টাকা দেবো। ও তো হেসে পাগলা হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই।